আমি সেদিন গেছিলাম একটা হাই স্ট্যান্ডার্ড বড়লোকের বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িটা দেখে তো গাইস আমি অবাক হয়ে গেছিলাম। মানে আমাদের এখানে বাঁশ দিয়ে এমন প্যান্ডেল বানায় যে ভিতরটা তো বেশ সুন্দরই লাগে, কিন্তু বাইরেটা কীরকম একটা বস্তা বস্তা লাগে। কিন্তু এই প্যান্ডেলটা ভিতরটা এবং বাইরেটা দুটোই খুব সুন্দর ছিল, খুব সুন্দর লাগছিল আমার এই প্যান্ডেলটা। আর এখানে কিসের লাইন জানো তো, মানে বর আর বউকে দেখা লাইন।
বাইগান।
আমাদের এখানে যখন লোকজন আসে গিফট দেওয়ার জন্য, ছবি তোলার জন্য, বর বউয়ের গায়ের উপরে একেবারে ঝেঁপিয়ে ওঠে, কিন্তু এখানে ভদ্রলোকের মতন সবাই সুন্দর লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে গিফট দেওয়ার জন্য আর বর বউয়ের সাথে সাক্ষাৎ করার জন্য, ছবি তোলার জন্য।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওদিকে লাইনে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি বলে আমার ভাই বসে পড়েছিল ওখানে, দেখতেই পেয়েছিলে। ফ্যামিলি সবাই মিলে অনেকদিন পরে কোথাও গিয়েছিলাম। আর আমাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গেট রেডি উইথ মি আমি শেয়ার করে দিয়েছি। আর খাওয়ার কথা গাইজ আমি কী বা বলবো, মানে কি ছিল না এখানে, মানে এত রকমের খাবার ছিল যে একটা শর্টে দেখানো সম্ভব না। এটার জন্য আমি আলাদা করে একটা বড় ভিডিও অবশ্যই দেবো। আর বুফে সিস্টেমে ছিল। আর গাইজ বাঙালি মানুষ এরকম বুফে সিস্টেমে হয় না গাইজ, বসে খেতেই আমি বেশি পছন্দ করি। আমাদের এদিকে তো বসেই খাওয়া হয়। তো এই পর্যন্ত, thanks for watching.